আসসালামু আলাইকুম। আজকে আমার মুডটা খুবই ভালো, কারণ আজকে খুব সুন্দর একটা ওয়েদার ছিল, বাইরে সুন্দর বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টি হলে আমার এমনিতেও মুড অনেক ভালো হয়ে যায়। আমার কেন জানি রোদ থাকলে একদমই ভালো লাগে না। সো আজকে যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে, ভাবলাম আজকে একটু স্পেশাল রান্না করব। I know যে বৃষ্টি হলে সবাই আসলে খিচুড়ি রান্না করে বাসায়, বাট আমি আর তানভীর কিন্তু পার্সোনালি একদমই খিচুড়ি লাভার না। আমাদের হচ্ছে বিরিয়ানিটা বেশি পছন্দ। সেই জন্য এখানে আমি আগে একটু গরু মাংস রান্না করে নিচ্ছি, তারপর হচ্ছে বিরিয়ানিটা রান্না করব। আর যেদিন আমি বাসায় বিরিয়ানি রান্না করি, তো সেদিন হচ্ছে তানভীর অনেক অনেক খুশি হয়ে যায় বিরিয়ানির কথা শুনলে। আজকে আমি চিন্তা করলাম বাসায় যেহেতু একটু স্পেশাল রান্না করেছি, সো that's why আমি আমার নেইবারের জন্য একটু নিয়ে যাব, কারণ আপু হচ্ছে এর আগে আমাদের জন্য বিফ তেহারি পাঠিয়েছিল, বাট আমার আসলে ওভাবে দেওয়া হয়নি কখনো। সো এখানে আমি আপু আর ভাইয়ের জন্য সুন্দর করে সার্ভ করে নিয়েছি। বাসার অনেক কিছু শেষ হয়ে গিয়েছিল, সো that's why আজকে ভাবলাম একটু গ্রোসারি শপিং করতে যাব। তারপর আমার যত কাজকর্ম ছিল সবগুলো শেষ করলাম, দেন হালকা পাতলা একটু রেডি হয়ে গেলাম। আর বাইরে একটু হালকা হালকা বৃষ্টি পড়ছিল, তো সেজন্য আমি একটা প্লাস্টিকের ব্যাগ নিয়ে নিয়েছি। আর এই ব্যাগটা না এই বৃষ্টির সময় আমাকে খুব কাজে দিচ্ছে, মানে খুব ইউজফুল একটা জিনিস। আমাদের যে গ্রোসারি শপিং গুলো আছে, মানে যেগুলো শুকনো আইটেম, ওগুলো সবসময় হচ্ছে আমরা স্বপ্ন থেকে করি। আর মাছ বলো, সবজি বলো, ওগুলো হচ্ছে আমরা বাইরে থেকে করি, কারণ ওগুলো আমার স্বপ্ন থেকে একদম নিতে ইচ্ছে করে না। আর স্বপ্নতে গেলেই না আমার ফার্স্ট কাজ হচ্ছে কোন কোন প্রোডাক্টে বাই ওয়ান গেট ওয়ান আছে, কোন কোন প্রোডাক্টে অফার চলতেছে, এটা চেক করা। I think এটা আমরা সব মেয়েরাই করে থাকি, যেদিকে অফার দেখি ওইদিকে ঢুকে পড়ি। দেখো, এখানে এসেও আমার জামাই অফিসের কাজ নিয়ে ব্যস্ত। আমি বারবার ওকে বলতেছিলাম যে ফোনটা রাখো, আমাকে একটু ভিডিও করে দাও, আমাকে ভিডিও না করে দিলে আমি ব্লগ কিভাবে করব। এটা বলাতে আমার জামাই আমাকে সেই একটা পচানি দিছে, সেটা আর নাই বললাম। স্বপ্নতে যদি আমি দুই তিনটা প্রোডাক্টের জন্য আসি, আমি কখনোই না ওই দুই তিনটা প্রোডাক্ট নিয়ে যেতে পারি না। আমার হচ্ছে ওই ট্রলি যদি আমি না ভরে নিয়ে যাই, আমার কেন জানি শান্তি লাগে না। আমি যে নুডলসটা খেতে পছন্দ করি সেটা আমি সেদিন পাইনি, পরে হচ্ছে আমি বাই ওয়ান গেট ওয়ান থেকে একটা নিয়ে নিয়েছি। বাসায় সসেজ ছিল না, তারপর একটা সসেজ নিলাম, নাগেট নিলাম। আমাদের বাসায় সসেজটা অনেক বেশি খাওয়া হয়, তোমরা হয়তো আমার অনেক ভিডিওতে দেখেছো সেটা। এই সসেজের প্রতি আমার কেন জানি একটা অবসেশন আছে, মানে আমি যে কোনো কিছুতে কেন জানি ঠাস করে সসেজ দিয়ে দিই। তারপর হচ্ছে একটা ব্লু কালারের ফুড কালার নিয়ে নিলাম। আমরা চিন্তা করলাম একদিন আমরা ব্লু মুন বা ব্লু কালারের কোনো একটা ড্রিঙ্কস খাবো, তো সেই জন্য এখানে আমি একটা সোডা ওয়াটারও নিয়ে নিয়েছি। আচ্ছা, তোমাদের কাছে সিপির স্ন্যাক্স গুলো কেমন লাগে বলো তো? আমার কাছে মনে হয় যে স্ন্যাক্স এর জন্য যতই ব্র্যান্ড থাকুক না কেন, বাট সিপির খাবারগুলো সবচেয়ে ডিফারেন্ট আর ওদের টেস্টটাই অন্যরকম। আমি যতই অন্য ব্র্যান্ডের স্ন্যাক্স নিই না কেন, বাট সিপির গুলো সবচাইতে বেশি মজা লাগে। এনিওয়ে, আমাদের গ্রোসারি শপিং করা শেষ, বাট যাওয়ার সময় দেখলাম যে সেই একটা বৃষ্টি শুরু হয়েছে। তারপর আমরা অনেকক্ষণ সেখানে ওয়েট করেছিলাম, কোনো গাড়িও পাচ্ছিলাম না। গ্রোসারি শপিং করতে না খুবই ভালো লাগে, বাট বাসায় এসে সেগুলোকে আবার অর্গানাইজ করা, জায়গার জিনিস জায়গা রাখা, মানে এটা সবচাইতে বিরক্ত লাগে। বাসায় আমাদের কোনো স্ন্যাক্সই ছিল না, তো সেজন্য আমি এখানে কয়েক প্যাকেট স্ন্যাক্স নিয়ে আসছি। আমি হচ্ছে যখন রাতে ফ্রি টাইম পাই কখনো, আমি নিজে কিছু স্ন্যাক্স বানিয়ে রাখি। বাট যখন থেকে আমি কন্টিনিউয়াসলি ব্লগ আপলোড দিচ্ছি, তখন থেকে না তানভীর অফিস থেকে আসার আগ পর্যন্ত রাতের বেলা আমি হচ্ছে ব্লগ এডিট করতে থাকি, কারণ আমি সারাদিন একদমই সময় পাবো না ব্লগ এডিট করার। মানে আমি রাতেও একটু সময় পাই না রেস্ট নেওয়ার। যাই হোক, বাসায় প্রথমবারের মতো মাশরুম নিয়ে আসলাম। জানি না এটা কেমন, আমি এর আগে কখনো মাশরুম কিনে আনি নাই বাসায়। আর এই মাশরুমটা নিয়ে আসছি মেইনলি হচ্ছে cream of mushroom বানাবো, সেই জন্য। আমার আসলে মাথায় যেটা যখন ঢুকে আমি ওইটা না করলে শান্তি পাই না। তোমরা আমাকে অনেকেই আস্ক করো আমি কেন ডেইলি ব্লগ দেই না, বা অনেকে কমেন্ট করো আমি যাতে বেশি বেশি করে ডেইলি ব্লগ আপলোড করি। But to be honest, আমি না ডেইলি ব্লগ করার একদমই সময় পাই না, আমি আরো অনেক কাজ করি। আমি মনে করি প্রত্যেকটা মানুষের লাইফে না কিছু প্রাইভেসি মেনটেন করা উচিত। আমি ব্লগ আপলোড দিচ্ছি বা আমি আমার লাইফস্টাইল শেয়ার করতেছি, মানে এটা না যে আমি আমার একদম সব কিছু এখানে শেয়ার করব। অবশ্যই আমার কিছু লিমিটেশনস আছে। আর তোমরাও আমার ডেইলি লাইফস্টাইল দেখলে আসলে বোর ফিল করবা, তাই আমার মনে হয় আমার যতটুকু তোমাদের সাথে শেয়ার করার দরকার আমি ততটুকুই শেয়ার করি। আমি আমার লাইফে সবকিছুকে না খুব ব্যালেন্সে রাখা ট্রাই করি। যেমন ব্লগিং জিনিসটা হচ্ছে আমার জন্য প্যাশন, মানে এটা আমি খুব এনজয় করি, আমার খুব ভালো লাগে এটা করতে। আমি কি করছি না করছি, জাস্ট আমার কিছু অ্যাক্টিভিটিস আমি তোমাদের সাথে শেয়ার করি। আর তুমি যদি ব্লগিং জিনিসটাকে এনজয় না করে এটাকে যদি প্রেশার হিসেবে নাও, তুমি কখনো এটাতে তোমার 100% দিতে পারবা না। যদি তুমি এই কাজটাকে খুব এনজয় করে করো, তাহলে এটা তুমি সবার কাছে খুব সুন্দর করে প্রেজেন্টও করতে পারবা। আমি মনে করি সবার আসলে personal life বলো, তারপরে professional life বলো, সবকিছুকে আসলে খুব ব্যালেন্স করে চলা উচিত, মেনটেন করা উচিত। কারণ তুমি যদি দুইটাকে মিক্সড আপ করে ফেলো, এটা তোমার জন্যই প্রবলেম। এনিওয়ে, অনেক কথাই বললাম। সো রাতে আমরা ডিনার কমপ্লিট করার পরে তানভীর বললো ওকে একটু চা বানিয়ে দিতে। ও আসলে একাই চা খাবে না, চা তো আমিও খাবো। আমাদের দুজনেরই আসলে লেট নাইট চা খাওয়ার একটা অভ্যেস আছে। যেমন এখন অলমোস্ট বাজে হচ্ছে 1:30 কি 2টার মতো, বাট আমাদের ওই যে হুটহাট করে এটা সেটা খেতে ইচ্ছে করে, তারপর আমরা বানিয়ে খেয়ে ফেলি। জীবন তো একটাই, মরলে না হয় খেয়ে দিয়েই মরবো। তারপর আর কি দুজন বৃষ্টি দেখতে দেখতে মানে চাটা এনজয় করলাম। আজকের ব্লগটা এতটুকুই, সবাই ভালো থাকবা, আল্লাহ হাফিজ।